নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আর আজকে ছিল রবিবার, তোমাদের সঙ্গে আজকে কি কি করছি গোটা ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। আর আমি এখন কি খাচ্ছি বলো তো? আমি এখন খাচ্ছি তেঁতুল। তো তেঁতুল কেন খাচ্ছি তোমরা সবাই বুঝতেই পারছো কেন খাচ্ছি তেঁতুল। তো যেটা বুঝতে পারছো সেটা একদমই ভুল। আমাকে খুব তেঁতুল খেতে ইচ্ছা করছিলো, আর এটা ঘরে ছিল অনেক দিন আগেকার। আর তেঁতুলটা না খুব মিষ্টি মিষ্টি আর টক টক করছে। তো তেঁতুলটা এখন খেয়ে নিব, সম্পূর্ণটাই খেয়ে নিব, অনেকটা ছিল কিন্তু সবটাই খেয়ে নিই। চলো, আর তোমরা গোটা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। আর মেয়ে বলছিল যে ও খাবে, তো যাই, এদিকে রান্নার অনেক চাপ আছে, কি কি রান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মাটন নিয়ে আসছে, মাটন রান্না করছি। আমার হাজব্যান্ড না চিকেনটা খেতে চায় না, আগে খেতো এখন খেতে চায় না। আর আমার আবার মাটনটা অত ভালো লাগে না, লাগে না যে ওরকম না, মানে অত ভালো লাগে না। আর এদিকে দেখো শাক করছি আর চিকেন করছি আর স্যালাড করে নিয়েছি, চলে যাচ্ছি এখন বাজার। কিন্তু আমরা বাজারে কিন্তু গেছি শপিং করতে। শপিং বলতে কি আমার কিছু কসমেটিকের জিনিস কেনা ছিল, সেগুলোই কিনতে গেছি। আর জুতো কিনবো, তো জুতোটা আমি কিনিনি। তো বাজারে যাওয়ার পথেই দেখলাম যে আমাদের ইসলামপুর টার্মিনাসে একদম ram মন্দির করেছে। তো সত্যি সত্যি তো ram মন্দির আর দর্শন করতে যেতে পারবো না, জানি না পারবো কি পারবো না, কিন্তু পারবো যে না এরকম না, পারবো, চেষ্টা করলে পারবো। তো যখন ডাক পড়বে তখন ঠিক চলে যাব। কিন্তু আমাদের এখানেই করছে ram মন্দির, অযোধ্যা ram মন্দির, তো সেখানেই চলে আসলাম ঘুরতে। মানে ভিতরটা এত এত সুন্দর করছে, মানে সেম টু সেম। আমরা তো ফোনে দেখছি, ফোনে যেরকম সেম টু সেম, আর এখানে আসার পর না আর যেতে ইচ্ছা করলো না। অনেকটা সময় এখানে থাকলাম, ঘুরলাম ফিরলাম, ফটো তুললাম। আমার হাজব্যান্ড আবার বকা দিচ্ছে, বলছে চলো চলো এই করতে আসলা, আগে জিনিসগুলো কিনে নাও তারপর। তারপরে চলে আসলাম জিনিসপত্র কিনে টেনে একটু রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে বলতে হচ্ছে মেয়ে বললো যে সন্দেশ খাবে, তো সন্দেশ খেলো, আর আমি দুটো রসগোল্লা খেলাম। আর হচ্ছে গিয়ে একটা সিঙ্গারা নিয়েছিল মেয়ের জন্য, মেয়ে খাচ্ছে। আর আমার আমার মেয়ে মানে যে যখন যেটা খেতে চায় না, ওর বাবা সব খাওয়ার ইচ্ছাগুলো সব পূরণ করে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।